আদিগুরু শংকরাচার্য, যিনি অদ্বৈত বেদান্তের প্রবক্তা, যিনি সমস্ত হিন্দু সমাজকে একই ছত্রের নিচে নিয়ে আসেন, তিনি ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ উপাসক। তিনি মনে করতেন ভগবান শিবই হলেন পরম সত্তা, পরব্রহ্ম, তার উপর আর কিছু নেই। এই কারণে তিনি দেবী শক্তির মহত্বকে অস্বীকার করেন এবং শাক্তমতের খণ্ডন করতে উদ্যত হন। এই শাক্তমতের খণ্ডন করার জন্যই তিনি একবার কাশ্মীর যাত্রা করেন। কিছু সময় যাত্রা করার পর তিনি কঠিন রোগে বিপর্যস্ত হয়ে পড়েন। তার শরীরে শয্যা ত্যাগ করে ওঠার শক্তিটুকু অবশিষ্ট ছিল না। একসময় রোগে, ক্ষুধায়, তৃষ্ণায় জর্জরিত হয়ে মৃতপ্রায় অবস্থায় শঙ্কর তার কুটিরের আঙিনায় শুয়ে আছেন এবং দেখছেন এক রমণী জলের কলসি নিয়ে তার পাশ থেকে হেঁটে যাচ্ছেন। তখন তিনি সেই রমণীর কাছে একটু জল প্রার্থনা করেন। রমণী তাকে বলেন, জল খেতে হলে তাকে উঠে এসে খেয়ে যেতে হবে, তিনি জল নিয়ে যেতে পারবেন না। তখন শঙ্কর তার করুণ অবস্থার কথা জানিয়ে রমণীকে বলেন, তার শরীরে উঠে দাঁড়ানোর মতো সামান্য শক্তিটুকু অবশিষ্ট নেই। এই কথা শুনে সেই রমণী স্মিতহাস্য করে বলেন, যার শরীরে উঠে দাঁড়ানোর মতো সামান্য শক্তিটুকুই অবশিষ্ট নেই, সে কিনা আবার শক্তির খণ্ডন করবে। এই কথা শুনে মুহূর্তের মধ্যে শঙ্কর উপলব্ধি করলেন, এই রমণী আসলে দেবী ভগবতী। তাকে সত্যের উপলব্ধি করাতেই দেবী তার এই পরীক্ষা নিয়েছেন। যেখানে স্বয়ং শিব শক্তি ছাড়া সবে পরিণত হন, সেখানে তার কি যোগ্যতা? সেই মুহূর্তেই শঙ্কর দেহের সবটুকু শক্তি সঞ্চয় করে দেবীর চরণে লুটিয়ে পড়েন এবং তার কাছে যথাবিহিত ক্ষমা প্রার্থনা করতে থাকেন। দেবী খুশি হয়ে তাকে আরোগ্য প্রদান করেন। বিপদগ্রস্ত হয়েই জীব বুঝতে পারে যে ঈশ্বরই হলেন তার একমাত্র আশ্রয়। shankaracharya রোগগ্রস্ত হয়ে দেবী শক্তির মহত্ব উপলব্ধি করেছিলেন। এরপর তিনি দেবী ভগবতীর চরণে আত্মসমর্পণ করে আশ্রয় প্রার্থনা করে ভবানী অষ্টকম রচনা করেন। দেবী শক্তির অপর নাম হল ভবানী, যার অর্থ জীবন প্রদায়িনী। তিনি জীবকে সকল প্রকার বিপদ থেকে রক্ষা করেন। ভবানী অষ্টকম সংস্কৃতে রচিত আটটি শ্লোক বিশিষ্ট একটি স্তোত্র, যেখানে শঙ্কর জীবনের মূল সত্যের সাথে পরিচিত হয়ে ভগবতীর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। তিনি লিখেছেন, না তাতো না মাতা না বন্ধুর না দাতা, না পুত্র না পুত্রী না ভৃত্য না ভর্তা, না জায়া না বিদ্যা না বৃত্তির মমৈব গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেক ভবানী। অর্থাৎ আমার পিতা নেই, মাতা নেই, বন্ধু নেই, দাতা নেই, পুত্র নেই, কন্যা নেই, ভৃত্য নেই, স্বামী নেই, স্ত্রী নেই, বিদ্যা নেই, জীবিকা নেই। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি।
এখানে শঙ্কর জীবনের মূল সত্যের সাথে পরিচিত হয়ে বুঝিয়েছেন, যখন আমাদের শেষ সময় উপস্থিত হয় তখন পিতা, মাতা, বন্ধু, দাতা, পুত্র, কন্যা, ভৃত্য, স্বামী, স্ত্রী, ক্ষমতা, পদ কোনো কিছুই কাজে লাগে না। এর মধ্যে কোনোটিই চিরন্তন নয়। প্রত্যেক জন্মের সাথে জীবাত্মা নতুন পরিচয়, নতুন সম্পর্ক, নতুন পদ লাভ করে, যা শেষ সময় তার কোনো কাজে আসে না। এই শেষ সময় দেবী ভবানী জীবকে আশ্রয় প্রদান করেন। দেবী ভবানী আমাদের একমাত্র আশ্রয়। ভবাদ্ভবপারে মহাদুঃখ ভীরু পপাত প্রকামী প্রলোভী প্রমত্তঃ কুসংসার পাশঃ প্রবদ্ধ সদাহম গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেক ভবানী। অর্থাৎ অপার সংসার সাগরে আমি সর্বদাই মহাদুঃখে ভীত। আমি বাসনাগ্রস্ত, লোভযুক্ত, বুদ্ধিশূন্য এবং কুৎসিত সংসার বন্ধনে আবদ্ধ হয়ে তোমার শরণাগত হয়েছি। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। এখানে শঙ্কর বলছেন, তিনি বাসনা, লোভ তথা বুদ্ধিহীনতার প্রভাবে এই জগৎ সংসারে জন্ম মৃত্যুর মায়াজালে জড়িয়ে কষ্ট ভোগ করছেন। তাই এই সংসাররূপী মহাভয় থেকে মুক্তি পেতে তিনি দেবী ভবানীর শরণাগত হয়েছেন। দেবী ভবানী তার একমাত্র আশ্রয়। না জানামি দানম ন চ ধ্যানযোগম, ন জানামি তন্ত্রম ন চ স্তোত্রমন্ত্রম, ন জানামি পূজং ন চ ন্যাসযোগম, গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেকা ভবানী। অর্থাৎ আমি দান ও ধ্যানযোগ জানি না, তন্ত্র, মন্ত্র, স্তোত্র তথা পূজা এবং ন্যাসযোগও জানি না। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। এখানে শঙ্কর বলছেন তিনি দান করতে জানেন না, ধ্যানযোগ সম্বন্ধেও তার কোনো ধারণা নেই। তিনি তন্ত্র, মন্ত্র, স্তোত্র, পূজা আদি এবং ন্যাসযোগ সম্পর্কেও ধারণাহীন। তিনি দেবীর চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছেন, কারণ দেবী ভবানী তার একমাত্র আশ্রয়। না জানামি পুণ্যম ন জানামি তীর্থ, ন জানামি মুক্তিম লয়ম বা কদাচিৎ, ন জানামি ভক্তিম ব্রতম বাপি মাতর, গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেক ভবানী। অর্থাৎ মা, আমি পুণ্য জানি না, তীর্থ জানি না, মুক্তি জানি না, ভক্তিব্রতও জানি না। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। এখানে শঙ্কর বলেছেন, মা, আমি পুণ্য, তীর্থ, মুক্তি তথা ভক্তিব্রত সম্পর্কে কিচ্ছু জানি না, শুধু জানি তুমি আমার একমাত্র আশ্রয়। এখানে শঙ্কর দেবী ভবানীকে সকল পুণ্য, তীর্থ, মুক্তির ঊর্ধ্বে স্থান দিয়ে তার কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। কুকর্মী কুসঙ্গী কুবুদ্ধি কুদাসঃ কুলাচারহীনঃ কদাচারলীনঃ কুদৃষ্টি কুবাক্য প্রবন্ধ সদাহম গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেকা ভবানী।
অর্থাৎ আমি সর্বদাই কুকর্মে রত, কুসঙ্গে মগ্ন, কুবুদ্ধিপূর্ণ, কুজনের দাস, কুলহীন, আচারহীন, কদাচারশীল, কুৎসিত বিষয়ে অভিনিবিষ্ট এবং কুবাক্যে তৎপর। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। শঙ্কর এখানে মানুষের অসৎ চারিত্রিক বৈশিষ্ট্যগুলি তুলে ধরে বোঝাতে চেয়েছেন। সকল মানুষই কম বেশি কুসঙ্গে কুকর্মে লিপ্ত, কুবুদ্ধিসম্পন্ন, কুল ও আচারহীন, কদাচারশীল এবং কুবাক্যে তৎপর হয়ে থাকে। তবে সন্তান যেমনই হোক না কেন, মা যেমন তাকে আগলে রাখেন, ঠিক তেমনি মানুষ ভালো খারাপ যেমনই হোক না কেন, সে দেবীর আশ্রয় প্রার্থী। একমাত্র দেবী ভবানী তার আশ্রয়। প্রজেশম রমেশম মহেশম সুরেশম দিনেশম নিশীথেশ্বরম বা কদাচিৎ ন জানামি চান্যৎ সদাহম শরণ্যে গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেক ভবানী। অর্থাৎ হে শরণ্যে, আমি ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইন্দ্র, সূর্য, চন্দ্র অথবা দেবগণের মধ্যে অপর কাউকে জানি না। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। শঙ্কর এখানে নিজের উপলব্ধির কথা ব্যাখ্যা করেছেন। এক সময় তিনি দেবীর মহত্ব বুঝতে অসমর্থ ছিলেন, কিন্তু যখন তিনি দেবীর প্রকৃত স্বরূপ চিনলেন, তখন বুঝলেন তিনি ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইন্দ্র, সূর্য, চন্দ্র তথা সকল দেবতার শক্তিরূপে বিরাজ করেন। তিনি সকল দেবতার মধ্যে দেবী শক্তিরই উপলব্ধি করেছেন। তাই তিনি বলেছেন দেবী ভবানী তার একমাত্র আশ্রয়। বিবাদে বিষাদে প্রমাদে প্রবাসে জলে চানলে পর্বতে শত্রুমধ্যে অরণ্যে শরণ্যে সদা মাং প্রপাহি গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেক ভবানী। অর্থাৎ হে শরণ্যে, আমাকে বিবাদে, বিষাদে, প্রমাদে, প্রবাসে, জলে, অগ্নিতে, পর্বতে, শত্রুমধ্যে, অরণ্যে সর্বদা রক্ষা করো। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। শঙ্কর এখানে দেবীর নিকটে শরণাগতি প্রার্থনা করে বলেছেন, ঝগড়া ও অশান্তি থেকে, উন্মাদ অবস্থা থেকে, প্রবাসে তথা জল, অগ্নি, পাহাড়, অরণ্য সর্বক্ষেত্রে ও শত্রু মধ্যে যেন দেবী তাকে সর্বদা রক্ষা করেন। দেবী ভবানী তার একমাত্র আশ্রয়। অনাথ দরিদ্র জরারোগযুক্ত মহাক্ষীণ দীন সদা জাড্ডবক্ত্র বিপত্তৌ প্রবিষ্ঠ প্রনষ্ঠ সদাহম গতিস্ত্বম গতিস্ত্বম ত্বমেক ভবানী। অর্থাৎ আমি সদাই অনাথ, দরিদ্র, জীর্ণ, রোগগ্রস্ত, অতি ক্ষীণ, দীন, বাক্য অপারগ, সর্বদা বিপদে মগ্ন এবং সর্বপ্রকারে বিনষ্ট হয়েছি। হে ভবানী, তুমি আমার গতি, একমাত্র তুমি আমার গতি। শিশু যেমন তার সকল দুঃখ কষ্ট তার মায়ের নিকট ব্যক্ত করে, তেমনি এখানে শঙ্কর দারিদ্রতা, রোগ, দিন দুঃখ, বিপদ আপদ জাতীয় সমস্ত প্রকার সাংসারিক দুর্দশার কথা জানিয়ে দেবীর কাছে সদ্গতি প্রার্থনা করেছেন। তিনি বলেছেন দেবী ভবানী তার একমাত্র আশ্রয়।
এই হল শ্রী আদিগুরু শংকরাচার্য রচিত ভবানী অষ্টকম। এটি শুধুমাত্র ভক্তিমূলক স্তোত্র নয়, এটি স্বয়ং শঙ্করাচার্যের ব্রহ্ম উপলব্ধি। অর্থসহ এই স্তোত্রটি পাঠ করলে আপনি উপলব্ধি করবেন বিপদের সময় কোনো কিছুই কাজে আসে না, না সম্পর্ক, না ক্ষমতা, না যোগ্যতা, না উচ্চ পদ। এই সময় আমাদের দেবী শক্তির আশ্রয়ে যেতে হয়। তিনি এই জগৎ সংসারে চেতনা, বুদ্ধি, নিদ্রা, ক্ষুধা, ছায়া, শক্তি, তৃষ্ণা, শান্তি সকল রূপেই বাস করেন। তার আশ্রয়প্রাপ্ত হলে জীবের মুক্তি অবশ্যম্ভাবী। কিন্তু জগৎ সংসারের মায়াজালে জড়িয়ে আমরা লোভী, বাসনাযুক্ত, কুকর্মী, রোগ ও দুর্দশাগ্রস্ত হয়ে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে বেঁচে থাকি। এই দুঃখ দুর্দশার পরিস্থিতি থেকে আমাদের একমাত্র দেবী শক্তি উদ্ধার করতে পারেন। আমরা তার ইচ্ছায় বেঁচে থাকি, তার ইচ্ছাতেই মৃত্যু ও মোক্ষ লাভ করি। তার আশ্রয়ই হল একমাত্র মুক্তির পথ। দেবীর করুণা ও আশ্রয় লাভ করার জন্য আপনাকে তীর্থ, পুজো, তপস্যা করতে হবে এমনটা নয়। তার চরণে আত্মসমর্পণই হল সবচেয়ে সহজ পথ। এই স্তোত্রের মাধ্যমে shankaracharya আমাদের এটাই উপলব্ধি করাতে চেয়েছেন। মন্ত্র ও স্তোত্র সম্পর্কিত এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।